আসসালামু আলাইকুম। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র মহিলা টিটিসি বরিশাল, সবাইকে স্বাগতম। যারা সরাসরি ভর্তি হইতে চান, বেসিক কম্পিউটার, ড্রাইভিং ও আরও বিভিন্ন রকমের কোর্স মহিলা টিটিসিতে আছে। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র মহিলা টিটিসি বরিশাল। যারা যারা ভর্তি হইতে চান মহিলা টিটিসিতে চলে আসবেন। 13 তারিখ পর্যন্ত ভর্তি নেওয়া হবে। কম্পিউটারে বেসিক কোর্স এখানে শেখানো হয়। যারা যারা শিখতে চান, ইচ্ছুক আছেন, মহিলা টিটিসি বরিশালে চলে আসবেন। সবাইকে মহিলা টিটিসির পক্ষ থেকে স্বাগতম। আমরা অফিসের ভিতরে ঢুকে হাতের বাঁ সাইডে তথ্য ও সেবা কেন্দ্র প্রশিক্ষণ শাখা, এটার ভিতরে ঢুকে আমরা ভর্তি হতে পারবো। সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই শেষ। টিটিসি বরিশাল ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম।